নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি নিয়ে আমি এর পূর্বেও মানে এই বিষয় রিলেটেড মানে কোথা থেকে সূত্রপাত হয়েছে সেই বিষয় নিয়ে আমি এর পূর্বে একটা ভিডিও বানিয়েছি গতকালকে। তো সেখানে গেলে পর আপনারা আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকেন, আমাদের চ্যানেলে দেখলে পরে প্লে লিস্টে টপিক বলে একটি প্লে লিস্ট অপশন আছে, তো সেখানে গেলে পরে আপনারা দেখতে পারবেন এই বিষয়ের নিয়ে একটা ভিডিও বানানো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো মূলত সেই যে ইনসিডেন্ট ঘটেছিল তার পরবর্তী সময়ের কি আপডেট এসেছে সেটা নিয়েই আজকে মূলত আলোচনা। তো অবশ্যই পূর্বে ভিডিওতে যা আলোচনা করেছিলাম তার কিছু অংশটা এখানেও বলতে হবে, নাহলে আপনি রিলেট করতে পারবেন না। তো সেখানে বলা হচ্ছে যে দেখুন, আরসিবির অফিসিয়ালস এবং তিনজন ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির যে তিনজন আর কি কর্মকর্তা, তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। কিসের জন্য? Bengaluru stampede. তো বেঙ্গালুরুতে কেন stampede হয়েছে আমরা সকলেই জানি। গত 3রা জুন সেখানে হচ্ছে বেঙ্গালুরু এবং পাঞ্জাবের কিন্তু আইপিএল এর ফাইনাল হয়েছে। আর এই বছর আইপিএল এর ফাইনাল এতটাই গুরুত্বপূর্ণ ছিল, গুরুত্বপূর্ণ বলছে বিশেষ করে মানুষের মধ্যে একটা আবেগ ছিল। কি কারণে? যে পাঞ্জাবও এ পর্যন্ত এই নিয়ে দ্বিতীয়বারের জন্য ফাইনালে উঠেছে। পাঞ্জাবও এই পর্যন্ত 18 বছরে তারা তাদের নামে কাপ করতে পারেনি। আর যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর যে আরসিবি রয়েছে তারাও কিন্তু 18 বছরের জার্নিতে চারবার ফাইনালে, এবছর নিয়ে চারবার ফাইনালে উঠলো, কিন্তু এর পূর্বে যে তিনবার ফাইনালে উঠেছিল তারা কিন্তু তাদের নামে কোনো কাপ করেনি। এর থেকেও বেশি আবেগ ছিল যে আরসিবির, সেখানে দেখুন আমাদের আইপিএল এ মূলত কোনো প্লেয়ারই দীর্ঘদিন কিন্তু একটা টিমে থাকে না। প্রতি বছরই হয়তো কোনো প্লেয়ার এক টিম থেকে আরেক টিমে যায়। যেহেতু যেমন পাঞ্জাবের ক্যাপ্টেন যিনি, তিনি হচ্ছেন শ্রেয়াস আয়ার, গত বছরই কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন এবং সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স জিতেছিল। তো সেই জন্য এবছর পাঞ্জাব যেহেতু ফাইনালে উঠেছে, বলা হচ্ছিল যেহেতু শ্রেয়াস আয়ার গত বছর কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলে কলকাতা নাইট রাইডার্সকে লিড করেছে এবং কাপ নিয়ে এসেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, তো এই বছর হয়তো পাঞ্জাবও পাবে, তো এরকম একটা আশা ছিল। তো এই যে ইমোশন, সেটা ইমোশন কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরেরও ছিল। কি কারণে ছিল? সেখানে virat kohli দীর্ঘ 18 বছর ধরে একই দলের হয়ে কিন্তু খেলছে এবং সেখানে বিরাট কোহলির ফ্যান বেসও অনেক রয়েছে, তো সেখানে কিছুটা আবেগ তো থেকেই থাকে। এবং এই দীর্ঘ 18 বছরে একবারও, মানে 17 বছর, গত 17 বছরে একবারও কাপ নিজেদের নামে না করতে পারায় তাদের ফ্যান বেস, ফ্যানের মধ্যেও কিন্তু একটা হাস্য কৌতুক ছড়িয়ে থাকে সবসময় এবং তাদেরকে নিয়ে কিন্তু মিমও হয় এবং এই টিমকে নিয়েও মিম হয় এবং বলা হয়েছে একটা চোকার্স টিম, কেননা এর মূল প্ল্যাটফর্মে এসে ফাইনালে উঠে তারা কিন্তু পারফরমেন্স ভালো করতে পারে না। তো সেখানে এবছর নিঃসন্দেহে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 6 রানের ব্যবধানে জয়লাভ করেছিল এবং তার পরবর্তী দিনেই, পরের দিনই কিন্তু 4 তারিখ বেঙ্গালুরুর পক্ষ থেকে, বেঙ্গালুরুর সরকারের পক্ষ থেকে সেখানে কিন্তু আয়োজন করা হয়েছিল কি, তাদেরকে বিজয়ের একটা সম্মান প্রদান করা হবে।
তো সেখানে বিধানসৌধ বলেছে, যেখানে বিধানসৌধতে প্রথমে আয়োজন করা হয়েছিল এবং তার পরবর্তীতে একটা আয়োজন করা হয়েছিল যে বিধানসৌধ থেকে হুটখোলা তাদের যে বাসগুলো রয়েছে হুটখোলা বাসে করে সব প্লেয়ারদের নিয়ে একটা বিজয় প্যারেড করা হবে। কিন্তু পরবর্তী সময়ে কিন্তু দেখা যায় পুলিশরা এবং সেখানকার যে পুলিশ আধিকারিকরা রয়েছেন উচ্চ পর্যায়ের, তারা চিন্তা করেন এবং আইডিয়া করেন, অ্যাজিউম করেন যে যতটা ভিড় বাড়ছিল দিন যাওয়ার সাথে সাথে, তো দিন যাওয়ার সাথে সাথে ভিড় বাড়ার পরিমাণ দেখে পুলিশ সেই রিস্কটা নিতে চায়নি পুলিশ আধিকারিকরা, এবং বলে যে কোনো রকম ভিক্টরি প্যারেড হবে না, এর বিজয় উৎসব পালন করা হবে চিন্নাস্বামী স্টেডিয়ামে। তো স্বাভাবিকভাবে চিন্নাস্বামী স্টেডিয়ামে 35,000-এর সিট ক্যাপাসিটি, এবং দেখা যায় যেই মাত্র এটা ঘোষণা করা হয় এবং জনগণদের মধ্যে একটা বিশৃঙ্খলা দেখা দেয় এবং তারা ভাবে যে তারা সবার আগে গিয়ে সেই চিন্নাস্বামী স্টেডিয়ামে ঢুকবে। তো সেখানেই দেখা যায় হুড়োহুড়ি, ধাক্কাধাক্কি, কেননা এবং ধাক্কাধাক্কি তো হচ্ছিল এবং কে কার আগে যাবে স্টেডিয়ামের ভেতরে ঢুকবে, যদিও সেটা সম্ভব ছিল না, কেননা 35,000-এর সিট ক্যাপাসিটিতে বলা হচ্ছে যে 2 থেকে 2.5 লাখের ওপরে এবং কোথাও বলা হচ্ছে যে 8 লাখেরও ওপরে লোক গিয়েছে। তো এটা কখনো সম্ভব ছিল না যে এত পরিমাণ সংখ্যক লোক স্টেডিয়ামের ভিতরে একবারে ঢুকবে বা তাদেরকে জায়গা দেওয়া সম্ভব হবে, এটা স্বাভাবিক সম্ভব ছিল না। কিন্তু এখানে কিন্তু কর্তৃপক্ষের একটা মিস্টেক হয়েছে এবং কর্তৃপক্ষও এখানে যথেষ্ট পরিমাণ সিকিউরিটি দিতে ব্যর্থ হয়েছে। স্বাভাবিকভাবে সেখানে নিরীহ 11টি প্রাণ চলে গেছে এবং 40-এরও উপরে আহত হয়েছে। এখন এই ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক মহলের মধ্যে রাজনৈতিক তরজাও চলছে। বিজেপি কংগ্রেসকে দোষারোপ করছে, কারণ কংগ্রেসের সেখানে সরকার স্বাভাবিকভাবে, এবং কংগ্রেসও বলছে যে এই যে কুম্ভ মেলার সাথে তারা তুলনা করছে, কুম্ভ মেলা তো স্ট্যাম্পেড হয়েছিল, তাহলে সেখানে কি তারা ক্রিটিসাইজ করেছিল? দেখুন, এখানে একটা প্রশ্ন, এখানে ক্রিটিসাইজের কোনো ব্যাপার নেই, যেই ভুল করুক, এই জিনিসগুলো হোক, সেগুলো ভুল। এবং এখানে প্রশাসন তো সতেজ থাকার প্রয়োজন ছিল এবং প্রশাসনের সাথে সাথে আমাদের জনসাধারণেরও সতেজ থাকার প্রয়োজন রয়েছে, কেননা একটা ভুল থেকে যদি আমরা না শিখি, বারংবার যদি একই ভুল করি, সেটা কিন্তু পরবর্তীতে আরো বড় আকার নেয়। তো সেখানে দেখা গেছে আরসিবির অফিসিয়ালস এবং ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির তিনজন, অর্থাৎ টোটাল চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। কিসের দায়? যে এখানে যে স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছে তার এগেনস্টে, মানে সেই দায় দিয়েই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে অ্যারেস্ট, চিফ মিনিস্টার সিদ্দারামাইয়া ঘোষণা করার কিছু ঘন্টা পর প্রেস কনফারেন্স যখন করেছিল এবং সেখানে সাসপেনশন করা হয়েছিল city police commissioner B Dhanananda and directed police to arrest RCB and the KSCA for the stampede.
তো এটা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে সরকারের পক্ষ থেকে। সরকার সেখানকার পুলিশ কমিশনার যে ছিলেন বি ধ্যানানন্দ, যে দায়িত্বে ছিলেন, তাকেও সাসপেন্ড করেছেন এবং directed police to arrest RCB and the KSCA for the stampede. তো যিনি ডাইরেক্ট করছিল পুলিশদের, এছাড়াও পুলিশদের ডাইরেক্ট করা হয়েছে আরসিবির যারা এই আয়োজন করেছিলেন তাদেরকে এবং স্টেট cricket অ্যাসোসিয়েশন যে রয়েছে কর্ণাটকের, তাদেরকেও, যারা দায়িত্বে ছিলেন তাদেরকেও আধিকারিকদের অ্যারেস্টের আদেশ দিয়েছেন। শেষ পর্যন্ত এর মধ্যে তরজা রয়েছে। তো এখানে দেখুন কি বলছে, Bengaluru city police Thursday late on Thursday, মানে থার্সডে সন্ধ্যা নাগাদ, অর্থাৎ 5ই জুন 2025 রাতের দিকে top officials of Royal Challengers Bengaluru, অর্থাৎ আরসিবি যে টপ অফিসিয়ালস যারা আর কি এই আয়োজনের পেছনে ছিলেন তাদেরকে অ্যারেস্ট করেছেন এবং তিনজন ইভেন্ট ম্যানেজমেন্ট যারা ডিএনএ এন্টারটেইনমেন্ট প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে এই ম্যানেজমেন্ট করেছিল, ইভেন্টের ম্যানেজমেন্ট করেছিল, তাদের পক্ষ থেকেও মূল তিনজনকে অ্যারেস্ট করেছেন। এবং দেখা গেছে যে who organize the victory celebration, আর মূলত যারা মূলত মেইন আর কি এই ভিক্টরি সেলিব্রেশনের আয়োজন করেছিল তাদেরকে অ্যারেস্ট করেছে। For the team in the city that led to stampede on 11 death, মানে 11 জন মারা গিয়েছে, তাদের জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। The arrest came hours after chief minister, যেটা বললাম যে এই অ্যারেস্ট হয়েছে, সিদ্দারামাইয়া অ্যানাউন্স করেছিল প্রেস কনফারেন্সে যে সিটি পুলিশ কমিশনার যে রয়েছে বি ধ্যানানন্দ, যিনি দায়িত্বে ছিলেন, তাকে সাসপেন্ড করার পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আরসিবি এবং কর্ণাটক স্টেট cricket অ্যাসোসিয়েশনের অফিসিয়ালদেরও অ্যারেস্ট করা হয়েছে। নিখিল সোসলে, যিনি মার্কেটিং অ্যান্ড রেভিনিউ হেড আরসিবির, তাকেও কিন্তু অ্যারেস্ট করার জন্য বলা হয়েছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে ক্যাম্পে গৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, যখন তিনি মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা করছিলেন। এবং the city police have also arrested তিনজন ডিএনএ এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড, যেটা আগেই বললাম যে যারা ইভেন্ট ম্যানেজমেন্ট করেছিল এই প্রোগ্রামের জন্য, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। All the four have been presently at Cubbon Park police station where they are being interrogating, sources said. তো তাদেরকে এখন বর্তমানে কিউবান পার্ক পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে। কিউবান পার্ক পুলিশ তাদের বিরুদ্ধে সুও মোটো এফআইআর দায়ের করেছে। সেখানে এছাড়াও আরসিবি ফ্র্যাঞ্চাইজির এগেনস্টেও করেছে এবং কর্ণাটকা স্টেট cricket অ্যাসোসিয়েশনের এগেনস্টেও করেছে এবং ডিএনএ এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডের এগেনস্টেও কিন্তু এই সুমোটো কেস করেছে।
তো এইরকম যে ইনসিডেন্ট, সেখানে 11 জনের মৃত্যু, এটা কিন্তু নিঃসন্দেহে একটা ভয়াবহ দিন গেছে সেদিন। কারণ একটা জয়ের উৎসব নিমেষে বিষাদে পরিণত হয়েছে এবং নিরীহ কিছু প্রাণ চলে গিয়েছে। এবং এই ঘটনায় কর্তব্যের গাফিলতিও রয়েছে। সেখানে বেঙ্গালুরু পুলিশ কমিশনার সহ 3 পুলিশকে বরখাস্ত করা হয়েছে এবং ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত দাবি করা হয়েছে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এখন দেখুন, সরকার এটা হতে পারে, সরকার এই যে পদক্ষেপগুলো নিল সেগুলো কিন্তু সরকারের একটা এফিসিয়েন্সি দেখানোর জন্য যে দেখুন আমরা স্টেপ নিয়েছি। কিন্তু এই জিনিসগুলো আগে কেন করা হয় না, কেন সচেতন বার্তা নেওয়া হয় না? যেখানে 35,000 জনসমাগম ছিল, এর পূর্বে তো আমরা ওয়ার্ল্ড কাপ জিতেছি 2024-এ, আমাদের T20 world cup ছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি। T20 world cup জেতার পরে তো আমাদের মুম্বাইয়ে হয়েছিল এরকম আয়োজন, তো সেখানে তো ভিক্টরি প্যারেডও হয়েছিল, সেখানে তো এরকম ইনসিডেন্ট ঘটেনি। সেখানে যথেষ্ট পরিমাণ তার মানে সিকিউরিটি ছিল, কিন্তু সেখানে বেঙ্গালুরু কেন এই সিকিউরিটি দিতে ব্যর্থ হলো? হয়তোবা তাহলে কি প্যারেড হলেই ভালো ছিল? প্যারেড যদি হতো হয়তো সাধারণ মানুষ রাস্তার ধারে থাকতো এবং তারা চলতে থাকতো, কিন্তু যখনই প্যারেডের ঘোষণা বাতিল করা হলো, প্যারেডকে আর কি বাতিল করা হলো, তখন তো জনগণ শুধুমাত্র একটা স্থানে যাওয়ার উদ্দেশ্যে সেখানে গ্যাদার হচ্ছিল। সেখানে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি পুলিশের এই যে জাজমেন্ট, যে প্যারেড করতে না দিয়ে একটা স্টেডিয়ামের ভেতরে প্রোগ্রাম করা, সেটা তো ভুল হয়নি? ভুল, এটাও কিন্তু প্রশ্ন রয়েছে, এটা কি ভুল হয়নি? এটাও কিন্তু ভুল হতে পারে সিদ্ধান্তে। তো কোথাও তো একটা রয়েছে, এবং সাধারণ জনগণ এবং নিরীহ প্রাণ যতক্ষণ না না যায় ততক্ষণ কিন্তু এই সরকার এবং প্রশাসনের চোখ খোলে না। এবং সেখানে যদি সরকার এবং প্রশাসনের কিন্তু দোষ দিয়েও খালি লাভ নেই, সেখানে আমাদের জনগণ, আমাদেরকেও কিন্তু সচেতন হতে হবে। অবশ্যই আমরা একজনের ভক্ত হতে পারি, কিন্তু ভক্ত হতে গিয়ে পাগল হওয়াটা কিন্তু বোকামো। কিন্তু এখনকার যে জেনারেশন রয়েছে, ইয়াং জেনারেশন, তাদেরকে বলবো একজন আপনি একজনকে সাপোর্ট করতে পারেন। দেখুন, এই যে ইনসিডেন্ট ঘটলো, তার পরবর্তীতে কজন, হ্যাঁ আরসিবির পক্ষ থেকে 5 লক্ষ টাকা আরসিবির যে আরসিবি এবং সেখানকার যে কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন রয়েছে তাদের পক্ষ থেকে 5 লক্ষ টাকা করে দেওয়ার কথা বলা হয়েছে, যারা সেখানে স্ট্যাম্পেড হয়ে নিজেদের প্রাণ ত্যাগ করেছে তাদের জন্য 5 লক্ষ টাকা এবং সরকারের পক্ষ থেকে 10 লক্ষ টাকা দেয়। কিন্তু এটাই কি যথেষ্ট? সেই প্রাণ তো ফিরে আসবে না। এখন বলতে পারেন আপনারা, তাহলে কি করবে? দেখুন, একটি দল, সেখানে নিঃসন্দেহে virat kohli একজন নামি দামি খেলোয়াড়, বর্তমান সময়ে তার ক্রেজ সমস্ত জনগণের মধ্যেই রয়েছে, কিন্তু সেই ক্রেজ মানে অরিজিনালি পাগলে পরিণত হওয়া সেটা কিন্তু কখনোই বুদ্ধিমত্তার কাজ নয়। virat kohli খেলেছে, এর পরবর্তীতে কিন্তু তিনি চলে যাবেন লন্ডনে, তিনি লন্ডনের বর্তমানে বাসিন্দা হয়ে গেছেন, ঠিক আছে, তিনি ভালো থাকছেন না। আমি বলছি না এটাকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু দেখুন তিনি তো লন্ডনে চলে যাবেন, এটাই বাস্তব। কদিন মনে রাখবে এই যে ইনসিডেন্ট হয়েছে, তারা এই যে হাই অফিসিয়ালস, তারা কদিন মনে রাখবে? মনে রাখবে না। কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে, এই ঘটনাগুলো কিন্তু বারবার হচ্ছে। পাগল বোকা এরকম হলে কিন্তু চলবে না, বোকামো করলে পরে চলবে না। আমরা নিজেদের জীবনকে কিন্তু এদের পেছনে পেছনে পাগলামো করে নিজেদের জীবনকে বিপদের সম্মুখীন করছি। তো অবশ্যই সাপোর্ট করুন, দেখুন না টিভিতে দেখুন, অবশ্যই নিশ্চয়ই সেদিন টেলিকাস্ট হতোই, সেটা অবশ্যই, তো সেটা টিভিতেই দেখা যেত। সকলেই যদি তাদের সেই খেলোয়াড়দের দিকে দেখতে গিয়ে এক জায়গায় গ্যাদারিং করেন, তো এটাই হওয়ার ছিল। এবং পুলিশ প্রশাসনেরও ব্যর্থতা, এটা নিঃসন্দেহে। তো এদের কিন্তু এই যে হাই লেভেল যে রয়েছেন, যারা সেলিব্রিটি রয়েছে, তাতে কিন্তু কিছু যায় আসে না, তারা কিছু সিম্প্যাথি হয়তো সেই সময় দেখাবে, পরবর্তীতে ভুলে যাবে, ঠিক আছে। তো এটাই প্রকৃতির নিয়ম, এটাই তারা করবে, এরাও তারাও করবে। তো বুঝে শুনে করুন, ঠিক আছে। তো এই ছিল বিষয়। তো এই যে ইনসিডেন্ট ঘটেছে তার পরবর্তীতে কিছু সরকারের পক্ষ থেকে স্টেপ নেওয়া হয়েছে। এই যে চারজনকে আপাতত অ্যারেস্ট করা হয়েছে, কিছু বলা হচ্ছে আরো কিছু আধিকারিকদের অ্যারেস্ট করার, যারা অ্যাসোসিয়েশন এই যে অনুষ্ঠানের সাথে যুক্ত ছিল তাদেরকে অ্যারেস্ট করার কথা বলা হয়েছে। তো এখানে তো সরকার পারমিশন যদি না দিত তাহলে কি প্রোগ্রাম হতো? তার মানে এখানে সরকারেরও তো কিছু ব্যর্থতা রয়েইছে। নিঃসন্দেহে সরকার নিজেদের দিক থেকে পজিটিভ দেখানোর জন্য এই পদক্ষেপগুলো নিচ্ছে, আর কিছুই নয়, ঠিক আছে। কিছুদিন পরে দেখবেন এরাও বেলে বাড়ি বেরিয়ে গেছেন বা এদেরকেও ছেড়ে দেওয়া হয়েছে, আর কিছুই নয়। মানে টাকার কাছে সবাই মুখ বন্ধ হয়ে যায়। তো এই ছিল বিষয়। যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, ভালো লেগে থাকে, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই আপনাদের মতামত এই বিষয়ে যে সত্যি সরকার কি ঠিক করলো কি, আপনাদের মতামত কিন্তু গুরুত্বপূর্ণ। মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ছোট ছোট পদক্ষেপগুলো কি করবে আমাদের আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে এবং ইউটিউবে অ্যালগোরিদম আপনাদের এই ছোট ছোট পদক্ষেপের উপরই কাজ করে। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সজাগ থাকবেন, পাগল হবেন না, বোকা হবেন না। জয় হিন্দ, জয় ভারত।